সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আশা করি আপনারা ভালো আছেন। তো দর্শকবিন্দু, ভিডিওর শুরুতে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে এই নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শকবিন্দু, আজকের যে বিষয়ে আলোচনা করব, দর্শক আপনারা যারা নতুন খামারি, তো সর্বপ্রথম আপনারা কি গরু বা কোন ধরনের গরু দিয়ে আপনারা খামার শুরু করবেন। তো দর্শক, ভিডিওটা দেখার আগে একটি কথা বলবো। দর্শক, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে আসলে কিছু বুঝতে পারবেন না। আপনারা যদি টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে আসলে কিছু বুঝতে পারবেন না। দর্শক, অনেক খামারি ভাইরা যারা নতুন খামার করার আগ্রহ বা যারা নতুন খামার তৈরি করছে বা খামার করতেছে, দেখা যাচ্ছে শতকরা 80% লোকেই কিন্তু নতুন খামার দিয়ে লোকসান খাচ্ছে। তো লোকসান যে হচ্ছে, এই লজের যে কারণ, সে কারণটা আজকে তুলে ধরবো। দর্শক, অনুরোধ হলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে। আর হ্যাঁ দর্শক, আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো দর্শক বিন্দু, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শক, আসলে সর্বপ্রথম যারা গাই দিয়ে, বড় গাই দিয়ে যারা খামার শুরু করছেন, বেশিরভাগ কিন্তু তারা বেশি লস খেয়েছেন। অনেক প্রবাসী ভাই যারা আছেন দর্শকবিন্দু, তারা কিন্তু বিশেষ করে বেশি লস করেছেন। ভালো মন্দ কিছু না বুঝে তারা গাই গরু কেনে, দেখা যাচ্ছে তারা বিশেষ করে সেই গরুগুলোতে অর্ধেক যে গরু আপনারা কিনছেন 2 লক্ষ 2.5 লক্ষ, অবশেষ যখন আপনারা বিক্রি করতে গেছেন গরু ভালো রাখতে পারেন নাই, তখন অর্ধেক দামে বিক্রি করতে হচ্ছে। তো দর্শক, এই জন্যে আমি বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোন ধরনের গরু দিয়ে আপনারা খামার শুরু করবেন। তো যে ধরনের গরু দিয়ে খামার শুরু করলে আপনারা লজের মুখে পড়বেন না। তো আমি আজকে ভিডিওতে সেই গরুর কথাটাই বলবো। তো দর্শক, আসলে আমরা যারা প্রবাসে থাকি বা বাইরে থাকি। দর্শক, আমরা কিন্তু ভালো মন্দ না বুঝে ক্রয় করি। তো দর্শক, সব কিছু বুঝতে হবে, জানতে হবে, তারপর ক্রয় বিক্রয় করতে হবে বা খামার ম্যানেজমেন্ট করতে হবে। তো আমরা যদি এই বিষয়গুলো না জানি, সেক্ষেত্রে কিন্তু আমরা লস তো অবশ্যই তাহলে হবেই। তো দর্শক, আমরা যারা নতুন খামারি, আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। প্রথমে বড় গরু ক্রয় করা যাবে না। আমরা যদি বড় গরু খামারে ক্রয় করি, ঠিকমতো যত্ন না করতে না পারি বা ওর সম্পর্কে ভালো কিছু জানা নেই, বোঝা নেই, হুট করে একটা গরু নিয়ে আসলাম, দেখা যাচ্ছে কিছুদিনের মধ্যে কোনো একটা রোগ হয়ে গেল বা গরুকে খাবার যে ম্যানেজমেন্ট ভালো মতো না করার জন্য গরু শুকিয়ে গেল, দেখা যাচ্ছে এই কারণে কিন্তু অনেক সময় আমরা লসের মুখে পড়ে যাই। তো সেই জন্য আমি বলবো, আপনারা যারা নতুন খামার শুরু করবেন, অবশ্যই কখনো বড় গরু ক্রয় মানে আপনার খামার বড় গরু দিয়ে আপনার খামার শুরু করবেন না। কোন ধরনের গরু দিয়ে শুরু করবেন? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে এখানে যে আমার যে খামারে আমি যে আছি, দেখতে পাচ্ছেন আমার পিছন পাশে যে গাইটা। তো দর্শক, আসলে আমরা কিন্তু গাই বাচ্চা থেকে বড় করছি, আমরা কিন্তু বড় বড় গাই কিনে নিয়ে এসে নেই। হ্যাঁ, বড় গাই আমরা কিনছি যখন জানার পরে, গরু সম্পর্কে যখন আমরা ক্লিয়ার জানতে পেরেছি, বুঝতে পেরেছি কখন কি করতে হবে, কখন কি যত্ন নিতে হবে, তারপরে কিন্তু আমরা বড় গরুতে কিনতে যাব। তো তার আগে কিন্তু বড় গরু আমাদের কেনা যাবে না দর্শক। তো প্রথমে আমাদেরকে ক্রয় করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে পাশে ছোট যে বকনা, এই ধরনের বকনা দিয়ে যদি আপনারা খামার শুরু করেন তো কখনো কিন্তু লসের মুখে পড়বেন না। আপনার কিছু না কিছু লাভ থাকবে, কপাল যদি ভালো হয় তো অর্ধেকেরও বেশি লাভ পাবেন। আর যদি গাই দিয়ে শুরু করেন তো অবশ্যই আপনাকে লস হতেই হবে। তো দর্শক, আসলে আমরা কোন ধরনের বকনা দিয়ে খামার শুরু করব? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি এই ধরনের বকনা দিয়ে খামার শুরু করি তো আসলে কখনো কিন্তু আমরা লসের মুখে পড়ব না। তো দর্শক, আমি প্রবাসী এবং দেশেই যারা থাকেন, যারা খামার করার ইচ্ছুক বা খামার করতে যাচ্ছেন বা খামার করতেছেন, তো খামারে কখনো আপনারা এই ধরনের বকনা কখনো বিক্রি করবেন না। আপনাদের এই বকনা যদি আপনার খামারে থাকে বা এই ধরনের বকনা দিয়ে যদি আপনার খামার শুরু করেন, দর্শক কখনো লস করবেন না। এই ধরনের বকনা দিয়ে খামার শুরু করবেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। আর যদি দর্শক আপনি নতুন অবস্থায় যদি বড় ধরনের গরু ক্রয় করে আপনারা বড় ধরনের গরু ক্রয় করে যদি আপনারা খামারে নিয়ে আসেন আর গরু সম্পর্কে যদি আপনারা অভিজ্ঞতা সেরকম বা কিছু পরামর্শ কারো কাছ থেকে না নেন, তা আপনাকে লসের মুখে পড়তেই হবে। দর্শক, আপনাকে আরও দেখাচ্ছি, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে এই পাশে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর সুন্দর বাচ্চা। তবে দর্শক, এগুলো কিন্তু আসলে ষাঁড় গরু, একই খামারে দর্শক এগুলো ষাঁড় বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা। তবে আপনারা যদি এই সমস্ত ষাঁড় বাচ্চা ঘরে ক্রয় করেন, করার পরে যদি আপনারা এই ধরনের খামার তৈরি করেন, মানে এক কথায় এই ধরনের বাচ্চা দিয়ে যদি আপনারা খামার তৈরি করেন, তো দর্শক আসলে কখনো কিন্তু লসের মুখে আপনাকে পড়তে হবে না। তো দর্শক, বেশি কথা বলবো না। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।